এই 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 যেহেতু হাতে কেটে গেছে কালকে, মারাত্মক পরিমাণে কেটে গেছে, ঠিক আছে।
इंसान भी कितने कॉम्प्लिकेटेड होते हैं। अरे जाना है तो आओ मत।
ঘোরানোর ডান, এই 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 কিন্তু ঘোরানোর ডান, এই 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 কিন্তু ঘোরানোর ডান, এই। গাইস গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেক দিন পর ব্লগটা শুরু করছি, কারণ আমরা হয়ে গেছি ল্যাথখোর বা ইউটিউবে কাজ ফাজ করতে ইচ্ছা করে না, না ফেসবুকে ভিডিও যাই, না কোনো জায়গায় ভিডিও যাই, শুধু শুধুমাত্র ইনস্টাগ্রামে রিলসই করছি। তো যাই হোক, আজকে একটা ভিডিও শ্যুট করার ব্যাপার আছে, আর একটা স্পেশাল ভিডিও হবে। তো কি ভিডিও কি বৃত্তান্ত সব কিছু তোমরা টাইটেল থাম্বনেল দেখে মোটামুটি বুঝেছো, কিন্তু পুরোটা বুঝতে পারোনি। কিন্তু পুরো বুঝতে গেলে পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। এখানে এখন সোনাই বসে রয়েছে, সোনাই হবে স্নান করবে। আর বিথি মা এসেছিলো আমাদের বাড়িতে কিছু কাজ করতে, তা কাজ ফাজ সব কমপ্লিট করে এখন বসে বসে একটু আড্ডা টাড্ডা দিচ্ছিলাম আমরা সবাই মিলে। ভাবলাম যে ব্লগটা শুরু করে দিই। আর
সকালে সকালে রাহুল বিথির মার হাতে চা না দিলেও সকালে রাহুলের ঘুম ভাঙে না।
আচ্ছা, তো চা খেলাম, এই যে দেখতে পাচ্ছ চা, ঠিক আছে। দুপুরবেলা চা খেলাম, কারণ একটু বাদেই উঠেছি আমরা, একটু আগেই উঠেছি। তো যাই হোক, ভুলভাল কথা বলছি গাইজ, অনেকদিন পরে ব্লগ করছি তো এই জন্য ভুলভাল কথা বলছি।
বাদে উঠেছি, আগে উঠেছি।
যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, বাড়িতে কেউ নেই, বাড়িতে আসার বাড়িতে থাকার মধ্যে
আমার মাথায় অনেক রকম টেনশন ঘুরছে, সেটা বলো।
গাইস আমি বলে দিচ্ছি, গাইস বাড়িতে হচ্ছে মেজো বোনটা বাড়িতে নেই, বাড়িতে আছে আমি, অনন্যা আর রাহুল, আর এই যে ম্যাডাম এসছে বান্ধবী। ও বান্ধবী রাগ হয়েছে আমার উপর একটু, তো কিছু করার নেই। বান্ধবীকে অনেক মানানোর চেষ্টা করলাম, বান্ধবী তাও মানতে নারাজ আর কি। তো যাই হোক, এবার কিন্তু
হবে গাইজ, হবে না।
তো যাই হোক এখন রেডি হই আর স্নান ফান করি।
তারপরে
এই কি কেমন লাগছে? প্লিজ প্লিজ অনন্যা মেকআপ করেছে, এখানে একটু এখানে একটু এখানে একটু, সেই মাওবাদী হয় না ওরকম টাইপের। তো যাই হোক, তো চলো একটু পরে কথা হচ্ছে।
আয়, তোদের জন্য খাবার এনেছে।
বিস্কুট খাবো।
ও, তোদের জন্য রাহুল দা, তোদের রাহুল দা খাবার এনেছে, তোরা চাপ নিস না। কতগুলো এসছে দেখো,
আয় আয় আয়,
সাইডে দাও, রাস্তার মাঝখানে দেবে না।
ইঙ্কু মিঙ্কু টিঙ্কু চিঙ্কু সব চলে এসছে।
এই সাইড দাও,
ওই দেখ, ওইটা আসছিল না প্রথম, এখন ওইটাও চলে আসছে দেখে।
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া, খালি বাটি খালি বাটি তোদের দেওয়া হবে, দাঁড়া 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 দাঁড়া, চাপ নিস না।
সবাইকে দেবো, সবাইকে দেবো,
শিখতে পারছি না,
দাঁড়া।
এখন কিন্তু রাহুল দা এদের এক এক করে খেতে দিচ্ছে।
কজন আছে গো? পাঁচটা।
ও মনে হয় খোঁজ পায়নি, ওই আর একটা আছে ওখানে।
শিখতে পারছি না। ওরা আছে না, এরা আবার এরা আবার তাড়া করবে ওদেরকে,
ও
এলাকা আলাদা না।
ব্যাপার আছে।
ও তোদের একটা পার্সোনাল এলাকা না?
আয়,
দেখো কামড়ে মম,
তুমি তুমি দেবা না।
দিচ্ছি না।
আয় আয়, দুধ খা।
ও আমার দিকে তাকিয়ে আছে এবার।
খা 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 খা। দেখ এ খাচ্ছে, ওদের কত খিদা পেয়েছিল।
ও আমি প্রত্যেকদিন খেতে না, দেখো
পাঁচটা তো তুমি চারটে দিয়েছো কেন?
পাঁচটাই দিয়েছি। দাঁড়া দাঁড়া, এ ড্রেনে ফেলো না, ওদের সাইডে ফেলেছে।
গাইজ ওইখানে কুকুরদের বিস্কুট ফিস্কুট দিয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর ওই যে রাহুল ওখানে পাম্পে তেল ভরছে, আর এই যে ম্যাডাম দাঁড়িয়ে রয়েছে এখানে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তেল ফেল ভরা হলে আমরা যাবো বত্তির বিলে, তারপরে ওখানে গিয়ে একটু ভিডিও টিডিও শুট টুট করবো, সেগুলো তোমাদেরকে দেখাবো অল্প অল্প করে। তো চলো তেল ফেল ভরে একটু বত্তির বিলের দিক যাই। আর ছোট একটা সিনেমাটিক শট দেখো তোমরা।
ফাইনালি কিন্তু চলে এসেছি বর্তির বিলে, আর বর্তির বিলে এসেছি তিনজন মিলে। আর এখানে কিন্তু পুরোপুরি মাঠটা শুকিয়ে গেছে, ওই দিকটা জল রয়েছে, বাট এখন যাবো না, একটু বাদে আমরা নৌকা চড়বো। অনন্যার অনেকদিন ইচ্ছা ছিল যে নৌকায় উঠবে, ওই দিকটা আছে নৌকা রয়েছে, জল রয়েছে, ওইদিকে যাবো, একটু বাদে যাবো।
কোন দিকে নৌকা?
আগে একটা রিলস টিলস বানিয়ে নি, ঠান্ডা লাগছে, বললাম জ্যাকেটটা নিয়ে আসতে, ফর্মা দেওয়ার জন্য এটা পরে চলে এসেছে।
আমি যাবো না,
যাই হোক, অনন্যাকে আজকে খুব সুন্দর লাগছে, আর সোনাইকেও খুব সুন্দর লাগছে, দুজনেই খুব ভালো লাগছে। চলো বেশি বকবক করো না, কারণ শীতকাল তো এক্ষুনি সূর্য ভাই ডুবে যাবে। চলো ফটাফট করে দু একটা রিলস বানিয়ে নিই। আর আজকের আমি একটা রিয়েল কন্টেন্ট, মানে হচ্ছে রিয়েল ভয়েস এরকম স্টোরি হয় না, মানে শর্ট ফিল্ম হয়, ওরকম টাইপের কিছু ভিডিও বানাবো। তো সেইগুলো দেখতে গেলে ইনস্টাগ্রামে যেতে হবে, তো অবশ্যই গিয়ে ইনস্টাগ্রাম ফলো করে নাও। চলো
গাইজ অনেকক্ষণ ফটোশুট করেছি, রিলস করেছি, করার পর এবার একটুখানি নৌকাতে যাব, নৌকায় গিয়ে ফটোশুট করবো। এই বছর অনন্যা এখন আর নৌকায় চড়েনি একবারও, তাই ওর আবদার হচ্ছে নৌকায় নিয়ে যেতে হবে, তাই তো? আর একটু ফটোশুটও করবে তার জন্য।
এই বছরে কি নৌকায় মনে হয় অনন্যা প্রথমবার উঠবে বত্তির বিলে?
না না
বসতে বেলে এমনি মামা বাড়ি গেল।
না, আগের বার আগের বার না কোনবার উঠলাম না।
না না, অনন্যা উঠেনি।
তো যাই হোক, আমি তো অনেকবার উঠেছি, তো এবার কিন্তু যাব হচ্ছে ওই দিকটায়, ওই দিকটায় গিয়ে নৌকাতে উঠবো। একটা ভাই আমাদের জন্য অপেক্ষা করছে, নৌকাতে ঘুরতে নিয়ে যাবে তাই। আর আর আমার আমি যে ভিডিওগুলো করছি সেগুলো কিন্তু আমার ইনস্টায় পেয়ে যাবে, তাড়াতাড়ি গিয়ে ইনস্টায় দেখে এসো। জানি ইনস্টায় ঠিক করে এখন আর ভিডিও আসছে না, কিন্তু আজকে অনেক ভালো ভালো ভিডিও করেছি, তাও ইনস্টাতে গিয়ে দেখে এসো। তো চলো নৌকার কাছে যাই, তারপর দিন কথা হচ্ছে। গাইজ এবার চড়বো কিন্তু আমরা নৌকা, আর সূর্য কিন্তু ডোবে ডোবে অবস্থা। আর ও যে ভাইটা দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ, ওই ভাইটা যাচ্ছে নৌকা আনতে, ওই ভাইটার নৌকাতে যাবো।
গাইস এখন আমরা নৌকা চড়
আর এখানে তো সারি সারি নৌকা, বিলে কিন্তু জল শুকিয়ে গেছে, অল্প অল্প জল আছে, তাই শুধু কিন্তু এই খালের মধ্যেই এখন জল আছে। এই খালেই তোমাদের মানে যারা যারা ফটো ফটো শুট করবে এই খালেই করতে হবে, নাহলে আর করতে পারবে না। আর বিলে জল নেই বললেই চলে, শুধু এই একটু একটু কাদা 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 রয়েছে। চল এবার নৌকা চড়বো।
গাইস ফাইনালি কিন্তু এরা উঠে গেছে নৌকাতে। অনন্যা ফার্স্ট টাইম বর্তির বিলে নৌকাতে উঠলো। Let's go.
হ্যাঁ
এই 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 কি করছিলে এক্ষুনি তুমি?
হ্যাঁ হ্যাঁ,
হে হলো না, বসো তুমি, বসো আগে বসো।
নৌকো মৌকো ডুবাই মুবাই।
এ তোমার নৌকা নড়ে কেন গো?
নাও তোমার চিপস, কুরকুরে, জল, এটা আমার।
জল
এখন সোনাই বসে গেছে। তো চলো এখন সন্ধ্যা সন্ধ্যাবেলায় কুরকুরে খেতে খেতে এখন বর্তির বিলের এনজয় করবো ভিউ। আমরা কিন্তু বর্তির বিলে তোমার খালের প্রায় শেষ মাথায় চলে এসেছি। এখন নৌকাটা এখান থেকে ঘোরানো হচ্ছে, আর ভাই কিন্তু কষ্ট করে নৌকাটা ঘোরাচ্ছে। তো ফাইনালি কিন্তু ঘোরানোর ডান, এই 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 কিন্তু ঘোরানোর ডান, এই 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 কিন্তু ঘোরানোর ডান, এই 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 ভাই পড়লে এক্ষুনি ভিউজ হয়ে যেত আমার। তো যাই হোক, এখানে সোনাই এখন ফটো সেশনের জন্য রেডি হয়েছে। অনন্যার ফটো সেশন হয়ে গেছে, তোমার সেখানে লাস্টে দেখতে হবে ভিডিও শেষে। তো চলো এখন সোনাই ফটোগ্রাফিগুলো করি আমি। তো যাই হোক গাইস, আমরা কিন্তু অলমোস্ট ঘুরে প্রায় চলে এসেছি কাছাকাছি, গেলেই আমরা কিন্তু নেমে পড়বো নৌকা থেকে। তো যাই হোক, খুব ভালো লাগলো ওয়েদারটা, আজকে বিকালটা খুব ভালো কাটলো। তো চলো এখন হচ্ছে আমাদের দুপুরে কোনো খাওয়া দাওয়া হয়নি, তাই দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। কি খাওয়া দাওয়া করে আর কি খাই সেটা দেখা যাক। তো চলো।
तुझे भी किसी ने छोड़ दिया क्या? <laughs> ये इंसान भी कितने कॉम्प्लिकेटेड होते हैं। अरे जाना है तो आओ मत, आना है तो जाने की सोचो मत। कितना मुश्किल है ये समझना, पर कोई नहीं, आज से मैं तेरा और तू मेरा। चल प्रॉमिस कर कभी।
তো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি সন্ধ্যাবেলায় দুপুরের লাঞ্চ করতে, ঠিক আছে। এখন বাজে কটা একটু দেখা শোনাই,
পাঁচটা।
পুরোপুরি পাঁচটা বাজতে চললো, দু মিনিট বাকি আছে। এখানে সোনাই হচ্ছে আর অনন্যা বসে পড়েছে, এখানে আমি বসে পড়েছি। আর আমার যেহেতু হাতে কেটে গেছে কালকে, মারাত্মক পরিমাণে কেটে গেছে, ঠিক আছে। তো তার জন্য আজকে চামচ দিয়েই খেতে হবে, ভাত ভাত দিয়ে খেতে পারবো না। তো চলো অর্ডার দিয়েছি এক প্লেট চিকেন বিরিয়ানি আর মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো আসুক তারপরে গাইস বলছি। তো গাইস কালকের পরের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আর এখন দুপুরবেলার ব্লগটা কন্টিনিউ করছি, কারণ আজকে বাড়িতে স্পেশাল কিছু রান্না হয়েছে। তো কী কী রান্না সেটা দেখাবো। আর আজকের স্পেশাল ছাদে বসে খাচ্ছি আমরা শীতকালে। এখন সূর্য ডুবতে চললো, ওই যে সূর্য মামা, ঠিক আছে। আর এখন তোমার ডুবতে চললো, আর এখন আমরা খেতে বসেছি। আর এখন বাজে সাড়ে তিনটে আপ। এখানে হয়েছে ফ্রাইড রাইস সোনাই স্পেশাল, এখানে হচ্ছে চিকেন, এই যে এই এই যে এই খাওয়া দাওয়া এইটুকুই, এইটুকুই,
হ্যাঁ হ্যাঁ এমনি আরো কত কি।
এইটুকুই, আর কিছু করে খাওয়াবে না?
আমি বেশি পথ খেতে পারি না, এক পদের।
আচ্ছা আচ্ছা, তো চলো আমি খাই আর রিভিউ দিই তোমাদের কেমন রান্না হয়েছে।